Hello my dear students, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমরা চাষ করি আনন্দে কবিতাটির প্রশ্ন উত্তরগুলি করব। চলো শুরু করা যাক। চাষ করার জমিকে কি বলা হয়? চাষ করার জমিকে বলা হয় ক্ষেত। চাষের কাজে কী কী জিনিস না হলে চলে না? চাষের কাজে লাঙল, কোদাল, আলো, বাতাস, বীজ ইত্যাদি না হলে চলে না। ধান গাছ থেকে কী কী জিনিস আমরা পাই? ধান গাছ থেকে আমরা ধান এবং খড় পাই। সকল ধারা হেসে ওঠ। এখানে ধরা শব্দটির অর্থ কী? এখানে ধরা শব্দটির অর্থ হলো পৃথিবী। ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটি বাক্য লেখো। ধরা মানে হচ্ছে পাকড়াও করা বা ধরে রাখা। যেমন পুলিশ চোর ধরলো। পুলক শব্দটি দিয়ে একটা বাক্য রচনা করো। পুলক, পুলক মানে হচ্ছে খুশি বা রোমাঞ্চ। তাহলে কী হবে? উৎসব হলে সবার মনে পুলক ছোটে। উৎসব হলে সবার মনে পুলক ছোটে মানে উৎসব হলে সবার মনে আনন্দ হয়। পরে কী আছে? অঘ্রাণ মাসটির পুরো নাম কি? অঘ্রাণ মাসটির পুরো নাম হলো অগ্রহায়ণ। এখানে ঠিক বর্ণ বসে শব্দ তৈরি করো। দন্তস্ব এখানে হবে নয় ধ একার সন্ধে। তা গ, এটা হবে গন্ধে, নয় ধ একার গন্ধে। বৃষ্টি, বয়রি ইটকাটা মধ্যে এটাই হচ্ছে বৃষ্টি। শীষ, অঘ্রাণ, রৌদ্র। তারপরে কি বলেছে? তোমরা পড়া গানটির একটি বঙ্গোক্তি নিচে দেওয়া আছে, তারপরের দুটি লাইন গান থেকে তুমি লেখো। সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা। সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা। মাতে রেখন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে। তারপরে দেখো বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাঁশের বনের পাতা নড়ে, সকল ধরা হেসে ওঠে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাঠের গন্ধে। মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, ধানের শীষে পুলক ছোটে। তারপরে শূন্যস্থান পূরণ করো। সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো লেখা। অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক।
অঘ্রাণ মাসের পরের নাম হলো, অঘ্রাণ মাসের পরের মাসের নাম হলো পৌষ। অঘ্রাণ মাস ড্যাশ ঋতুর মধ্যে পড়ে। অঘ্রাণ মাস হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। যারা চাষ করেন তাদের চাষি বলে। যারা কবিতা লেখেন তাদের বলা হয় কবি। যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, জানলা, দরজা বানায় তাদেরকে বলা হয় ছুতোর। যারা ইটের বাড়ি বানায় তাদের বলে রাজমিস্ত্রি। যারা মাটির বাড়ি বানান তাদের বলে ঘরামি। যারা মাছ ধরেন তাদের বলে জেলে।